আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। যাই হোক, আমার একটু বাড়িতে বেশ কিছু সমস্যা ছিল, সেই কারণে বেশ কিছুদিন ভিডিও পোস্ট করা হয়নি। তো এই শীতের মধ্যেই গেছিলাম মায়াপুরে ঘুরতে, যদিও এখনও শীত সম্পূর্ণরূপে যায়নি। তো এবার মায়াপুরে ঘুরতে গিয়ে ভেবেছিলাম গোশালাতে অনেক দিন যাওয়া হয়নি, তো এইবার যাব গোশালাতে ঘুরতে। তো যাওয়ার সময় আমরা টোটোতে করে গেছিলাম, দেখো। আর সত্যি কথা বলতে যাওয়ার সময় ওই মাঠ দিয়ে গোশালাতে রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, আশপাশের বাগানটা, গাছপালাগুলো, চারপাশের পরিবেশটা দারুণ সুন্দর ছিল। আর এই দেখো, আমরাও টোটো থেকে নেমে পৌঁছে গেছি গোশালা। হ্যাঁ, এখানে আমি অনেক দিন আগে গেছিলাম, তখন এত বিল্ডিং টিল্ডিং ছিল না, কিন্তু এখন দেখলাম হয়ে গেছে। আর অনেকটা বড় এরিয়া নিয়ে গোশালাটা। আর দেখতেই পাচ্ছ গরুগুলো সেই কত বড় বড়। সত্যি কথা বলতে সচরাচর এরকম বড় বড় স্বাস্থ্যসম্মত গরু আমাদের চোখে খুব একটা পড়ে না, কিন্তু গোশালাতে কিন্তু আছে। আর দেখো কত মানুষ ওদের ভালোবেসে খাবার খাওয়াচ্ছে। হ্যাঁ, আমারও একটু একটু ইচ্ছে হয়েছিল, বাট ভয়ে আমি আর সেটা করতে পারিনি। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা?